হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজার ও তথ্যপূর্ণ ভিডিও। আপনি জানেন কি স্ট্রবেরির বীজ কেন বাইরে থাকে? এর পিছনে কি আছে বিজ্ঞানের রহস্য? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। চলুন জানি এই মজাদার ফলের সম্পর্কে আরো কিছু অজানা তথ্য। এখন কিছুদিনের মধ্যেই স্ট্রবেরির মৌসুম শুরু হবে। সুপার শপের দামি বক্সের মধ্যে যেমন পাওয়া যাবে, তেমনি ফুটপাতের ফেরিওয়ালার কাছ থেকেও লবণ ঝাল দিয়ে মাখানো স্ট্রবেরি ভর্তা কিনতে পাওয়া যাবে। শহরের ফলের দোকানেও এটি অহরহ পাওয়া যায়। গত কয়েক বছর ধরে শীত মৌসুমে স্ট্রবেরি আমাদের দেশে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে শহুরে অঞ্চলে এই ফলটি এখন অনেক প্রিয়। স্ট্রবেরি দেখতে যেমন সুন্দর তেমনই অদ্ভুত। এর গায়ে ছোট ছোট কণা তীরের মতো ছিটানো থাকে, যা প্রথমবার দেখলে বুঝতে কষ্ট হয়। কিন্তু আসলে এগুলো তিল নয়, স্ট্রবেরির বীজ। হয়তো আপনি ভাবছেন আম, কাঁঠাল, তরমুজ সব ফলের বীজ থাকে ভেতরে, তাহলে স্ট্রবেরির বীজ বাইরে কেন? প্রশ্নটা মজার, তাই না? অরেগন স্টেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যারন লিস্টন এর ব্যাখ্যা দিয়েছেন, এই দানাগুলো আসলে স্ট্রবেরির বীজ নয়, বরং ফল। হ্যাঁ, আপনি সত্যিই শুনছেন। এগুলোকে বলা হয় অ্যাক্সিন। প্রতিটি অ্যাকিনের ভেতর বীজ থাকে। গড়পড়তা স্ট্রবেরিতে প্রায় 200টি অ্যাকিন থাকে। এর মানে যখন আপনি একটি স্ট্রবেরি খান, আপনি আসলে প্রায় 200টি ফল একসাথে খাচ্ছেন। তাহলে যদি অ্যাক্সিনগুলো ফল হয়, তাহলে পুরো স্ট্রবেরি কি? আসলে স্ট্রবেরি একটি স্ফীত ফলধারক পাত্র, যা ফুলের মধ্যে থেকে তৈরি হয়। যখন এটি পরিপক্ক হয় তখন এটি রসালো হয়ে ওঠে, আর এই পাত্রের ভিতরে ছোট ছোট অ্যাকিন লুকিয়ে থাকে, যা আসলে বীজ। স্ট্রবেরির গাছের জিন তাকে নির্দেশনা দেয় ফলের আকার কেমন হবে। সাধারণ গাছের জিন ফলকে বড় এবং রসালো করার নির্দেশ দেয়, কিন্তু স্ট্রবেরির ক্ষেত্রে এই নির্দেশনা ফলধারক অংশের বৃদ্ধির জন্য। এর ফলে স্ট্রবেরি পাখি, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণীদের জন্য চমৎকার খাবারে পরিণত হয়। সব গাছেরই লক্ষ্য থাকে বীজ ছড়িয়ে দেওয়া, এবং এক্ষেত্রে স্ট্রবেরি একদম সফল। এর আকর্ষণীয় রং, রস এবং বীজের নিরাপদ স্থান, এগুলো সবই প্রাণীদের আকর্ষণ করার জন্য। ফলধারক পাত্রটি বয়স বাড়লে মাটিতে পড়ে যায় বা প্রাণীর পেটে চলে যায় এবং বীজ নিরাপদে ছড়িয়ে পড়ে। ভিডিওটি দেখে যদি আপনি কিছু নতুন জানতে পেরেছেন, তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। যদি আপনি আরও এমন তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন, যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। আরও জানুন, আরও শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।